হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, এই যে স্ক্রিনে দেওয়া ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো ফারইস্ট এর উনত্রিশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার পিকনিক। এই পিকনিক উপলক্ষে এই পুরস্কারগুলো দেওয়া হবে। লটারি সিস্টেম করা আছে, এগুলো পুরস্কার। এক নম্বরে মোটরসাইকেল দেখেন, আর দ্বিতীয় তৃতীয় আপনারা সব দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই যে দ্বিতীয় নম্বর পুরস্কার একটা স্বর্ণ চেন, সেই সাথে এই যে খাওয়ার আয়োজন করা হয়েছে। এই দেখেন এখানে পাক করা হচ্ছে ফারইস্ট পরিবারের পক্ষ থেকে। এখন বর্তমানে ফারইস্টে দশ হাজার লোক, দশ হাজার লোকের খাবার। এখানে দশ হাজার লোকের খাবার পাক করা হচ্ছে। দেখেন কত সসপ্যানে রান্না করতেছে, মাংস রান্না করা হচ্ছে। দেখেন এখানে অনেক কিছু এই দেখতে পাচ্ছেন এই ভিডিওতে। এই যে দেখেন এখানে আপনারা আরো কিছু দেখতে পাবেন, গরু এখানে জবাই করা হয়েছিল। এই যে এখনো একটা গরু জবাই করা বাকি আছে, এইটাও জব করবে।